এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার। ব্যাটারি কি ব্যাটারি ভাই?
মদন পাল।
মদন পাল। কত কিলো চলে ব্যাটারি?
ব্যাটারি চলে হলো একশো দশ কিলো।
এক গাড়িটা দেখেন আপনারা,
ক্যাবিনের বয়স চার মাস।
চার মাস না? আসসালামু আলাইকুম গাইস, আমি খন্দকার বিধান হোসেন। আশা করি আমার পরিচয় পাচ্ছেন। তার শুরু করা যাক আজকের ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের ভিডিওর মেইন টপিক মূলত হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এই গাড়িটা খুবই কম দামে অল্প মূল্যে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন গাড়ির চাকার কন্ডিশনটা। টায়ার কি টায়ার এটা? হ্যাঁ, গাজি নাকি?
গাজে গাজে
গাজি টায়ার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সামনে শো কিন্তু মোটা শো, একেবারে বেশি দিন হয় না গাড়ির বয়স মূলত। দেখতে পাচ্ছেন আপনাদের আমি চেসিসের কন্ডিশনটা একটু দেখাই। এই যে হলো চেসিস, মোটর হলো টাটাই মোটর, এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার। ব্যাটারি কি ব্যাটারি ভাই?
মদন পাল।
মদন পাল। কত কিলো চলে ব্যাটারি?
ব্যাটারি চলে হলো একশো দশ কিলো।
একশো দশ কিলো নাকি? গাড়িটা দেখেন আপনারা। এটা তো মনে হয় বেশি দিন হয় না, না কেবিন?
না না, কেবিনের বয়স উপরে।
হুম,
ক্যাবিনের বয়স চার মাস।
চার মাস না? দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, বেড়াটারা দেখা যাচ্ছে যতটুকু পারি। পিছনেটা দেখাই ব্যাটারি। ব্যাটারির বয়স কয় মাস ব্যাটারি?
ব্যাটারির বয়স ছয় মাস।
দেখতে পাচ্ছেন কোনো ভাঙ্গা ফাটা আছে নাকি আপনাদের যতটুকু পারি। এই যে গাড়ির সাথে কিন্তু এই স্টিকার কেবিনের সাথে। পিছনেরটা দেখাই আপনাদের চাক্কার কন্ডিশন। চাক্কা মোটামুটি কয় মাস যাইতে পারে এই চাক্কা? এই টায়ার
চাকা নতুন চাকা, দুই মাস হয়েছে লাগাইছে।
কি টায়ার? টায়ারে বিট গেছেন দেখাই দিই। নিচের কন্ডিশন, পিছনে পিছনে দিয়ে লাইট নাই,
না,
পিছনের লাইটটা দেখতে পাচ্ছেন, পিছনে কোনো লাইট নেই কোনো জায়গা। ফুটবল পাতিছে। টায়ার কি এটা নতুন না?
দুইটা একসাথে পাল্টানো।
টায়ার দেখতে পাচ্ছেন টায়ারের কন্ডিশন।
তো যতটুকু পারি আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এক্সট্রা টায়ারও পেয়ে যাবেন সাথে। গাড়ির পর্দায় তো কোনো যা পানি পুনি পড়ে না নাকি ভাই?
পর্দা চেঞ্জ করবো।
আচ্ছা, বক্স কি সাথে দিয়ে দিবেন নাকি গাড়ির সাথে?
না, বক্স দেবো না।
বক্স দিবেন না? ও আচ্ছা, একেবারে খোলাসাভাবে আমি শুনে মিলে নিতেছি, কারণ বক্স দিবে না মূলত, এর জন্য আমি শুনলাম। তা তবে আপনার ঠিকানাটা কোন জায়গা? ঠিকানাটা একটু কোন?
আমার ঠিকানা নগরকান্দা, বানসুদ্ধ গ্রাম।
নগরকান্দা, ফরিদপুর নগরকান্দা নাকি বানেশ্বরদী গ্রাম?
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, কত টাকা হলে গাড়িটা বিক্রি করবেন? একদম ফিক্সড দাম করবেন?
দেড় লাখ ফিক্স দাম ভাই, আমি চল্লিশ হাজার হইলে ছাড়বো।
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার নাকি?
হ্যাঁ, এক লাখ চল্লিশ।
এর চেয়ে দুই এক হাজার দুই এক হাজার কম হবো না?
এইটা পার্টি আসলে তার সাথে কথা দেখাশোনা করবো।
আচ্ছা, দেখা শোনার পরে নাকি? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান থ্রি একুশ সাতচল্লিশ একাত্তর নব্বই।
হুম, আবার আবার বলে দেন ভাই।
জিরো ওয়ান থ্রি একুশ সাতচল্লিশ একাত্তর নব্বই।
আচ্ছা, আপনারা নাম্বার তো পাইছেন, ফাও ফাও ফোন দিবেন না, যদি নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই ফোন দিয়েন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।